Good morning viewers, শুভ সকাল। দেখো সকালবেলায় চিকু কাজ করছে, কি করছে দেখো। এখানে ঠাম্মা খড় মানে বিচুলি কাটছে গরুর জন্য, আর চিকু ওই ওখান থেকে এক একটা করে এনে দিচ্ছে। কোথায় প্রজাপতি? হ্যাঁ, তুমি কি করছো? কি করছো তুমি? গরুর ঘাস দিচ্ছ? কাকে দিচ্ছ? ঠাম্মাকে দিয়ে আসছো? হ্যাঁ, ওকে। ও, সকালবেলা উঠে কাজে লেগে পড়েছে। হ্যাঁ, অনেকগুলো হয়ে গেছে, একটা কাটুক, একটা কাটলেই হয়ে যাবে। ওই দেখো অনেকগুলো হয়েছে না? বলে দাও ঠাম্মাকে, আর নেই, ওই সব দিয়ে দিয়েছি। অনেকগুলো, 20টা। এখন চিকু গরুকে খেতে দেবে। ওই দেখো খড় নিচ্ছে, ভরে ভরে নাও, পুরো ভরে নাও। যাও দিয়ে আসো, ওই যে দিয়ে আসো, ওইখানটায়, ওইখানটায়। হ্যাঁ, দেখো চিকু এখন নিয়ে যাচ্ছে। কেন তুমি ভয় পাচ্ছ? ওর সঙ্গে যেতে হবে, যদি গুঁতো দেয়। দাও, কিছু হবে না, আমি আছি, দাও। হাত ধরতে হবে, দাও। ওই দে, চিকু দিচ্ছে, দিয়ে দাও, ঢেলে দাও। কি হলো, বাটি পড়ে গেছে? হ্যাঁ, চিকুর বাটিই পড়ে গেছে। এই নাও, দিয়েছ? তোমার খাবার দেখি রেডি হয়েছে নাকি? আসো নাকি। এখন মার কাছে যাচ্ছে। মা হয়নি? কি বানাচ্ছে মা?
মাংস ভাত।
দেখি তো, কই মামাম তো নেই ঘরে। ওরি বাবা, আমি দেখি, আয়। এই দেখো চিকুর জন্য এদিকে সবজি দিয়ে daliya রেডি হচ্ছে। কি বানাচ্ছে বলো তো এখানে?
ভাত
ভাত না, ওই যে মামাম চলে এসছে। বলো কোথায় গিয়েছিলে?
না,
ভাত ভাত তোমার জন্য khichuri বানাচ্ছি। khichuri, তো khichuri খাবো তো? স্কুলে khichuri.
ওরে বাবারে, ওরে বাবারে।
ওকে খাবার খেতে দিয়েছো? বাহ, গুড বয়। ও খাচ্ছে না, ওর পেট ভরে গেছে,
হুম হুম চিকুরটাও রেডি হয়ে গেছে, এখন চিকু খাবে।
ওর পেট ভরে গেছে। তোমারটা রেডি হয়ে গেছে, তুমিও খেয়ে নেবে, তাই না?
হ্যাঁ, চিকুরটাও রেডি হয়ে গেছে। চিকু অলরেডি একটা কলা খেয়েছে, এখন মামামের কোলে গিয়ে khichuri রান্না করছে, daliya.
বোতামটাও তোমার,
চিকুর daliya রেডি। চিকু বসো, এবার daliya খাবে। আর এদিকে আমি মুড়ি খাচ্ছি মিষ্টি দিয়ে।
আমারই ওইটা বোতামটা, ঠিক আছে।
একটা লাড্ডু আছিল চিকুর জন্য বানিয়েছিলাম এটা, কিন্তু খাইনি চিকু, আমি খেয়ে নেবো। চলো একবার খেয়ে দেখাও বাবা, একবার মুখে নিয়ে দেখাও একটা। কি এগুলো? সোনা মা। চিকু এখন
দেখাতে হবে।
এই দেখো খেলায় ব্যস্ত, এখনো খাচ্ছে না।
আসো একটু খাই দিয়ে।
খেয়ে নাও,
ওই তো একটু দেখাতে হবে তো।
সত্যি করে খেয়ে দেখাও কেমন টেস্ট হয়েছে বলো। আসো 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 আসো। খেতেই চায় না, অনেক বুঝিয়ে শুনিয়ে খেতে হয়। আজাও। তো সকালের ভিডিওটা এই পর্যন্তই। চিকু এখন খাবে, খাচ্ছে, শুরু করেছে খাওয়া। ওকে বাই বাই করে দাও, bye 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 bye.